আসসালামু আলাইকুম। রান্নাবান্নার পর আমরা যে কোনো চুলাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না শুরু করি। ইলেকট্রিক চুলাটা পরিষ্কারের নিয়মটা একটু ভিন্ন। আমরা অনেকেই হয়তো এই নিয়মটা জানিও না এবং হয়তো অনেকে এটা পরিষ্কারও করি না, কিন্তু ইলেকট্রিক চুলায় যদি ভালোভাবে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমার বাসায় আমি প্রতিদিনের রান্নাবান্নাগুলো, প্রতিদিনের ভারী রান্না হোক অল্প রান্না হোক, আমি বেশিরভাগ রান্নাই কিন্তু ইলেকট্রিক চুলাই করে থাকি এবং প্রতিনিয়তই করে থাকি। তো ইলেকট্রিক চুলায় যদি রান্নাবান্না করা হয় অবশ্যই সেটা তেল কাজটা পড়বে কিংবা তেল চিটচিটে হবে এবং বিভিন্ন ধরনের মশলাপাতি পড়ে এটা সেটা পড়ে নোংরা হবে, এটাই স্বাভাবিক। শুধু এটা ইলেকট্রিক চুলার ক্ষেত্রে না, যে কোনো চুলার ক্ষেত্রে হয়ে থাকে। তো আমরা কিন্তু যে কোনো চুলায় খুব ভালোভাবে পরিষ্কার করে নেই এবং পরিষ্কার করে রান্নাবান্না শুরু করি। তো ইলেকট্রিক চুলাটা যেহেতু কাচের, আর এটার টেম্পার গ্লাসটা পুরোপুরিভাবে কাচের থাকে এবং এর নিচে একটা কুলিং ফ্যান থাকে যেটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। তো এটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। এছাড়াও ভাতের মার পরে চুলাটা যদি একদম বেশি ময়লা হয়ে যায় তাহলে কিভাবে আমরা সেটাকে পরিষ্কার করব, আজকের ভিডিওতে আমি সেই সব কিছুই বলবো। তো অনেক ভিডিওতে কিন্তু আমি বলেছি যে কীভাবে রান্নাবান্না করা হয়, কিভাবে বিদ্যুৎ বিল কম আসে, কিন্তু অনেক আপুই কমেন্টস করতেছেন যে ইলেকট্রিক চুলাটা কীভাবে ডিপ ক্লিনিং করব কিংবা কীভাবে পরিষ্কার করব। আমরা যদি প্রতিদিনের রান্নাবান্নার পর চুলাটাকে ভালোভাবে পরিষ্কার করে রাখি ঠান্ডা হওয়ার পর, তাহলে দেখবেন যে ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন হয় না। মানে একদম প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেটা কিন্তু পরিষ্কারই থাকে। তো অনেকে আমরা হয়তো জানি না যে কীভাবে ক্লিনিং করতে হয়। তো আমার চুলা রান্নাবান্নার পর আমি কখনোই পরিষ্কার করি না, যেহেতু এটা অনেকক্ষণ গরম থাকে, তাই আমি রান্নাবান্না শুরু করার আগেই কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেই। আর এই যে আমার চুলাটা দেখে নেন যে রান্নাবান্না করতে করতে তেল কাজটা এটা সেটা পরে কি অবস্থা হয়ে আছে। আর আমি কিন্তু প্রতিদিনই এটাকে পরিষ্কার করে নিই। মাঝে মাঝে দেখা যাচ্ছে ভাতের মার উতরে পড়ে যেতেছে কিংবা পানি মানে ডালের পানি পড়ে যেতেছে, চা পড়ে যায়, মানে অসতর্কতা অবস্থায় অনেক কিছু কিন্তু মাঝে মাঝে পড়ে যায়। তো সেই সব ক্ষেত্রে কিন্তু এটা শুকিয়ে ভালোভাবে একদম চুলার সাথে লেগে যায়, তাই কিন্তু এটা ঠান্ডা হলেই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমরা তো সবসময় চুলার উপরেরটা পরিষ্কার করি, কিন্তু আমরা অনেকে হয়তো জানি না যে চুলার নিচে একটা কুলিং ফ্যান থাকে, যেইটা কিন্তু এই চুলাটার অনেক মানে ভালো একটা পার্ট বলা চলে। এটা যদি অপরিষ্কার থাকে কিংবা এই যে ময়লা পড়তে পড়তে বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে এবং চুলাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
অনেকের চুলা দেখবেন যে চুলা অন করার সময় খটখট শব্দ করতেছে কিংবা চুলাটা রান্নার সময় বারবার বন্ধ হয়ে যেতেছে। এইসব কারণ কিন্তু ঘটে যে এই কুলিং ফ্যানটার জন্য। আপনারা রান্না করতে করতে এই কুলিং ফ্যানটা কিন্তু অনেক বেশি তেল কাজটা পড়ে এই যে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। এই ছিদ্রগুলো যদি ভালোভাবে পরিষ্কার না করা হয়, একদম ময়লা পড়ে পড়ে বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। এই কুলিং ফ্যানটার কাজ হচ্ছে বাতাস প্রবাহিত করা, আর ময়লা পড়ে আটকে যদি এই কুলিং ফ্যানটার দ্বারা বাতাস প্রবাহিত না হয় তাহলে কিন্তু চুলাটা বাস্ট হয়ে যেতে পারে কিংবা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর এটা যেহেতু ইলেকট্রিক চুলা, পুরো বাসার electric মানে লাইন কিন্তু চলে যেতে পারে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে। তাই অবশ্যই কিছুদিন পর পর এই চুলার ছিদ্রগুলো ভালোভাবে পরিষ্কার করে দিবেন। আমি তো এটা পুরনো ব্রাশ দিয়ে পরিষ্কার করি কিংবা এরকম ন্যাকড়া দিয়েও ভালোভাবে পরিষ্কার করে নিই, যাতে ছিদ্রগুলো ভালোভাবে মানে পরিষ্কার থাকে, বন্ধ না হয়ে যায়। আমরা যারা ইলেকট্রিক চুলা ব্যবহার করি কিংবা করতে চাচ্ছি তারা কিন্তু অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন যেন কুলিং ফ্যানটা ভালোভাবে পরিষ্কার করা থাকে এবং যদি পারেন কিছুদিন পর পর না হোক মাসে একবার হলেও পুরো চুলাটা খুলে তারপরে এই কুলিং ফ্যানের জালিটা ভালোভাবে ভিতর থেকে পরিষ্কার করে দিবেন। এবং চুলাটা খোলা অবস্থা মানে খোলার পরেই দেখবেন যে ফ্যানটাও এরকমই ময়লা হয়ে থাকে, মানে রান্নার যে তেল চিটচিটে ভাবটা সেটা ফ্যানের মধ্যে পুরো আটকে ধরে, তখন কিন্তু ভালোভাবে চুলাটা জ্বলতে চায় না। তো রান্নার আগেই কিন্তু এরকম ভালোভাবে একটু পরিষ্কার করে তারপর রান্নাবান্না শুরু করবেন, তাহলে দেখবেন যে চুলাটা অনেক ভালো সার্ভিস দেয়। মেকারিন হোক বা ঘরে যদি কেউ ইলেকট্রিক কাজ জানে তাহলে কিন্তু তাদেরকে দিয়েও চুলাটা খুলে ভালোভাবে একটু পরিষ্কার করে নিতে পারেন। এতে করে কিন্তু চুলাটার একটা নতুন জীবন পায় আর খুব ভালোভাবে চলে। যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাহলে দেখবেন সেই জিনিসটার হায়াত অনেক গুণ বেড়ে যায়। অনেক কষ্টের টাকা একটা চুলা কেনা হয়, আর সেই চুলাটা যদি যত্নের অভাবে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। আমাদের রান্নাবান্না যেহেতু প্রতিদিনই চুলায় করতে হয়, তাই চেষ্টা করবেন যে চুলাটা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কুলিং ফ্যানটা সবসময় পরিষ্কার থাকে। তাহলে দেখবেন যে পাঁচ সাত বছর আপনি চুলাটা কিছুই হবে না, আপনি অনায়াসে চুলাটা পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন। কীভাবে এই চুলার টেম্পার গ্লাস ভালো রাখবেন, টেম্পার গ্লাস পরিষ্কার রাখবেন, এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।